বয়স ষোলোই সঠিক আমরা তখন প্রেমে পড়ব মনে থাকবে বুকের মধ্যে মস্ত বিছিয়ে দেব সন্ধে হলে বসব দুজন একটা দুটো খুসবে তারা হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল গড়াবে কান্ত কবির গান গাইবে তখন আমি চুপটি করে দু চোখ ভরে থাকবো যে মনে থাকবে এই জন্যের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন জন্মের মাতাল চাওয়া পরের জন্মে থাকে যেন মনে থাকবে আমি হব উরণচন্ডী এবং খানিক উস্কো খুস্কো এই জন্যের পারিপাট্য সবার আগে খুঁজিয়ে দেব। তুমি কাঁদলে গভীর সুখে এক নিমেষে সবটুকু জল শুঁষে নেব মনে থাকবে পরের জন্যে কবি হব তোমায় নিয়ে হাজারখানিক গান বাঁধব তোমার অমন ওষ্ঠ নিয়ে নাকছাবি আর নুপুর নিয়ে গান বানিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াবো মনে থাকবে আর যা কিছু হই বা না হয় পরের জন্মে তিতাস হব দোলমঞ্চের আবির হব শিউলিতলার তলার দুব্ব হব শরৎকালের আকাশ দেখার অনন্ত নীল সকাল হব এসব কিছু হই বা না হই তোমার প্রথম পুরুষ হব মনে থাকবে পরের জন্মে তুমি হবে নীল পাহাড়ের পাগলা জোড়া গায়ের পোশাক ছুঁড়ে ফেলে তৃপ্ত আমার অবগাহন সারা শরীর ভরে তোমার হিরক চূর্ণ ভালোবাসা তোমার জলধারা আমার অহংকারকে ছিনিয়ে নিল আমার অনেক কথা ছিল জন্মে তা যায় না বলা এ বুকে অনেক শব্দ ছিল সাজিয়ে গুছিয়ে তবুও ঠিক কাব্য করে বলা গেল না এ জন্ম তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গতে পরের জন্মে মানুষ হব তোমার ভালোবাসা পেলে মানুষ হবই মিলিয়ে নিও পরের জন্মে তোমায় নিয়ে বলতে ভীষণ লজ্জা করছে ভীষণ ভীষণ লজ্জা করছে পরের জন্মে তোমায় নিয়ে মনে থাকবে